ওই পান পাতার লোকটারে আবার এবার ধানে দিবেন যে। বারোই ফেব্রুয়ারি সকাল সকাল কেন্দ্রে যাবেন, আপনারা ভোটটা দিয়ে আসবেন। ভালো আছেন? এভাবে প্রশ্ন করলে সে বিব্রত। তাই আচ্ছা, তোমার ফ্রেন্ড যখন আমাদের অধিকার আছে, ধানের শীষে তোমার কাছ থেকে একটা ভোট আশা করি আমরা, তোমার পরিবারের সবাই। তাই আচ্ছা আচ্ছা,
ওর সাথে কথা হয়েছে।
ও এখানেই থাকো না ঢাকায় থাকো?
আমাদের
অফিসের পক্ষ থেকে আপনাদের কাছে আসছি, ধানের শীষে একটা ভোট চাচ্ছি আপনাদের কাছে। আপনাদের মূল্যবান ভোটটা আমাদের ধানে দিয়েন। বারোই ফেব্রুয়ারি কেন্দ্রে যাবেন, দিবেন তো কাকি? না, এবার তো নৌকা নাই, এবার আমাদের ধানের প্রাধান্য বেশি, ধান দিবেন। হ্যাঁ, আদাব কাকি, আমরা ধানের শীষের পক্ষ থেকে আসছি, আমাদের ধানে দোয়া করবেন, দোয়া করবেন। বারো তারিখে সকাল সকাল কেন্দ্রে যাবেন, দেরি করেন না কাকি। আমরা এখানে আপনাদের যাওয়ার ব্যবস্থা করব, আমরা এখানে আপনাদের যাওয়ার ব্যবস্থা করব। না না না, যাওয়ার ব্যবস্থা হবে কাকি, আমাদের ছেলে ভাই বোনরা বাইরে থাকবে, আপনাদেরকে নিয়ে যাবে। ধানের শীষে আমাদেরকে একটা ভোট দিবেন। এই না, আমরা মেজর অফিসের পক্ষ থেকে আসছি, ধানের শীষে।
এই যে আমার আম্মা বুঝছেন, এটি তো পান পাতা ভোট দিব কোন আমলে দিছেন সেটা মনে আছে।
জি, পান পাতার লোকটা এবার ধানে আসছে। কাকি আপনাকে নিয়ে যাবো, আমরা রিক্সা দিয়ে নিয়ে যাবো, রিক্সা দিয়ে নিয়ে থেকে আসছি ধানের শীষে।
পান পাতার যাই ভোট
আপনাদের কাছে একটা মূল্যবান ভোট আশা করি, আপনাদের মূল্যবান ভোটটা আমরা আশা করি।
নিশ্চিন্ত থাকেন।
আচ্ছা, বারোই ফেব্রুয়ারি সকাল সকাল আসেন, ভোট কেন্দ্রে দেখা হবে।
কমপ্লিট আমি মানে কথা কথা কইছি, তুই কমপ্লিট করে এরপর আমার জানাস।
আদাব কাকি, আমরা মেজর অফিসের পক্ষ থেকে আসছি, ধানের শীষ মার্কা, আমাদের ধানে একটা ভোট দিয়েন বারো তারিখে নির্বাচন।
ও লাগবো না ইয়া।
তারপরও বলতে হয় আপনাদেরকে, আপনাদের দোয়া ভালোবাসা আমাদের দরকার।
আমাকে পোলা ফান যেদিকে সুমন আমার ছেলে।
ও কাকি, আমরা মেজর অফিসের পক্ষ থেকে ধানের শীষে আসছি আপনাদের কাছে একটা মূল্যবান ভোট চাইতে। বারোই ফেব্রুয়ারি নির্বাচন, বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এটা তো জানেন আপনারা। ধানের শীষে ভোটটা দিয়েন, দোয়া করেন আমাদের জন্য করবেন। বারোই ফেব্রুয়ারি নির্বাচন, আসবেন ভোট ভোট কেন্দ্রে। সুন্দর বাসাটা, অনেক সুন্দর। আমরা মেজর অফিসের পক্ষ থেকে আসছি, ধানের শীষে আপনাদের একটা ভোট আশা করি, দোয়া করবেন, ধানের শীষে একটা ভোট দিবেন। ভোট চাইতে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, আপনারা তো জানেন, আপনাদের মূল্যবান ভোটটি আমরা আশা করি ধানের শীষে।
বারো তারিখে কেন যাবে ধানের শীষ ভোট দিও।
এই ফাল্গুন মিয়ার।
নেন, কেন্দ্রে যাবেন। আচ্ছা, আপনাদের কাছে আর আপনাদের মূল্যবান ভোটটি আপনাদের কাছে আমরা আশা করি।
মানুষের যদি দাঁড়ায় কথা
মেজর অফিসের পক্ষ থেকে আসছি, আমাদের জন্য দোয়া করবেন, ধানের শীষে একটা ভোট দিবেন।
এই প্রতীকে সকালে যায় সাড়ে সাত সাড়ে সাতটা ভোট কেন্দ্রে যাবা বারো তারিখ।
এই এই যে ধানের শীষ। আচ্ছা,
বারো তারিখে সকাল সাড়ে সাতটা থেকে।
মার্কা কি? ধানের শীষ। মার্কা কি?
হ্যাঁ, বাচ্চা নিয়া? ও কি হইছে?
আমার সেক্রেটারি ওয়াইফ।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
রান্না বান্না হয় নাই।
আমার ছেলেটার ওয়াইফ পাইছে, ধানের শীষে ভোট দিবা বারো তারিখ, ভোরে উঠে যাবে, আমার বাসায় কাজ করে।
ধানের শীষে একটা ভোট দিয়েন খালা, ধানের শীষে, ধানের শীষে। হ্যাঁ। আদাব কাকি, আমরা ধানের শীষের পক্ষ থেকে আসছি মেজর অফিসের সালাম পৌঁছাইতে।
সবাই তো
আপনাদের ধানের শীষে একটা ভোট আশা করি।
আমরা সে হয়ে আছি ভালো।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। তাইলে
ভোটের বিনিময়ে তো ধানের শীষের
আদাব, আমরা মেজর অফিসের পক্ষ থেকে আসছি, আমরা ধানের শীষে একটা ভোট আশা করি আপনাদের, ইনশাল্লাহ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, না না, কোনো ডিস্টার্ব না।
হ্যাঁ, ডিস্টার্ব করলাম আপনাদের ঘুম, ডিস্টার্ব করলাম। এর পক্ষ থেকে আসছি, ধানের শীষে আপনাদের কাছ থেকে একটা ভোট আশা করি, দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি শিশিয়ে দিব।
আপনাদের ডিস্টার্ব করলাম, এক দোয়া করবেন। বারো ফেব্রুয়ারি সকাল সকাল কেন্দ্রে যায় ভোটটা দিবেন, দোয়া করবেন। না বসবো না কাকি।
ভোট দিলে নাকি বেশি পাইবো।
হাই স্কুলের এমন কোন ছেলে পেলে ছাত্র নাই যারা ওর দোকানে ফ্রি সিঙ্গারা খায় নাই।
আরে কাকি, আমরা মেজর অফিসের পক্ষ থেকে আসছি, ধানের শীষে একটা ভোট চাই আপনাদের, দোয়া করবেন। বারোই ফেব্রুয়ারি কেন্দ্রে যে আমাদের ভোটটা দিবেন ধানের শীষে।
ভোট দিবেন।
আচ্ছা আচ্ছা, আমি পারি না।
নিয়ে যাব, নিয়ে যাবো, আমরা নিয়ে যাব, আমরা গাড়ির ব্যবস্থা আছে, আমরা নিয়ে যাব, যারা অসুস্থ আমরা নিয়ে যাব।
অটো আছে, যারা যারা অসুস্থ
বারোই ফেব্রুয়ারি নির্বাচন কাকা। জি হ্যাঁ, আপনি কি?
আমরা কর্মচারী বুঝলেন না কা, এখন চাকরি করি আমরা।
যাক, দোয়া করবেন, আপনাদেরও ভোটের দরকার, আপনাদেরও তো ভোট আছে, আপনারা তো এলাকার ভোটার, দোয়া করে ডিস্টার্ব করছি আমরা। আমরা মেজর অফিসের পক্ষ থেকে আসছি, ধানের শীষে একটা ভোট চাই আপনাদের কাছে, দোয়া করবেন, ধানের শীষে একটা ভোট দিবেন। আচ্ছা, ডিস্টার্ব করলাম, সরি। মেজর অফিসের পক্ষ থেকে আমরা ধানের শীষে আপনাদের কাছ থেকে একটা ভোট আশা করি।
অবশ্যই।
আদাব কাকা, কাকে আমরা মেজর অফিসের পক্ষ থেকে আসছি,
রিন্টু মিয়ার বউ আর কি।
ধানের শীষে আপনাদের কাছে একটা ভোট আশা করি। আমরা মেজর অফিসের পক্ষ থেকে আসছি কাকি, ধানের শীষে আমাদেরকে একটা ভোট দিবেন।
হাফিজ ভাইয়ের ধানের শীষ।
আচ্ছা,
ভালো আছে, ধানের শীষে একটা ভোট আশা করি।
এটি আমার দেওয়া লাগবে না, লাগবে না। এটি ওই যারা যারা ইয়ে
ওই যে কেন্দ্র কমিটি লিস্ট করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
করে।
ও এই যে এই যে এই যে
আদাব পক্ষ থেকে ধানের শীষে একটা ভোট চাই। ও এক নম্বর,
মন্দিরে মন্দিরে এই যে খারি কইছি,
মন মন্দিরে খারাই কইছে।
ও ফাইন।
এটা একটা বান, সহস্র বান।
আচ্ছা, দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন।
ধানের শীষ, ধানের শীষ।
আমি মন্দিরে পাঠক সবাই তো।
ও আচ্ছা, দোয়া করেন, দোয়া করেন। ধানের শীষের পক্ষ থেকে আসছি, মেজর হাফিজের সালাম পৌঁছে দিই আপনাদের কাছে। আমরা ধানের শীষে আপনাদের কাছে ভোট আশা করি। বারোই ফেব্রুয়ারি নির্বাচন, সকাল সকাল কেন্দ্রে যাবেন, ধানের শীষে একটা সিল মেরে আসবেন। আমরা মেজর অফিসের পক্ষ থেকে আসছি আপনাদের কাছে, ধানের শীষে একটা ভোট কি আমরা মেজর অফিসের পক্ষ থেকে আসছি, আমরা আশা করি বারোই ফেব্রুয়ারি নির্বাচন, কেন্দ্রে যাবেন, ধানের শীষে একটা সিল মাইরা দিয়ে আসবেন। আর আছে কেউ? শীষে একটা ভোট চাই আপনাদের।
কি দিবেন তো? হ্যাঁ, মেজর হাফিজ ধানের শীষ। আপনাদের কাছে ধানের শীষ মার্কা একটা ভোট চাইতে, আপনাদের মূল্যবান ভোটটি আমি আশা করি, আমরা আশা করি সবাই বারোই ফেব্রুয়ারি নির্বাচন, আপনারা সকাল সকাল কেন্দ্রে যাবেন, মেজর হাফিজকে একটা ভোট দিবেন। মেজর হাফিজ একজন ভালো মানুষ, সৎ মানুষ, এটা তো আপনারা সবাই জানেন। মেজর হাফিজ এই এলাকা থেকে ছয় ছয়বার এমপি মন্ত্রী হয়েছে, এটা তো জানেন সবাই। ইনশাল্লাহ আপনাদের ভোটে এবারও সে এমপি হবে। আপনারা দোয়া করবেন, আপনাদের মূল্যবান ভোটটি তাকে দিবেন ধানের শীষে।
আচ্ছা, আপনারা এক্সট্রা ভাবে তো সুরক্ষা ছাড়ার কিছু না, আপনারা আমাদের একই প্রতিবেশী, সবাই একই সাথে মানুষ।
দিয়েছেন আপনাদের দায়িত্ব।
আপনার আপনাদের যে ছেলে সন্তান ওরা কিন্তু আমাদের বন্ধু, ভাই, ছোট ভাই, পাড়া মহল্লা বাজারে একসাথে আপনাদের সাথে দেখা হয়। আমাদের ধারা আপনাদের কোনো ধরনের ক্ষতি আমার বয়সের পর থেকে বা জন্মের পর থেকে আমি দেখি নাই। এখন এতটুকু আপনারা ভবিষ্যতে নিশ্চিত থাকেন, ভিডিও করেন না, ভবিষ্যতে নিশ্চিত থাকেন যে আমরা আপনারা যে কোনো প্রয়োজন আমাদেরকে ডাকলে পাবেন পাশে, এতটুকু নিশ্চিত থাকেন।
ওই যে আপনাদের একজন আছে, এই জনের দলই হবে,
আমরা শোনেন, আমরা উগ্রতা পছন্দ করি না, যে দেখছেন না বিভিন্ন ঘটনা নিয়ে ছায়ানট থেকে বিভিন্ন অফিস আদালত ভাঙচুর করে, এই মব বা মব সৃষ্টিকারীদেরকে আপনারা বয়কট করবেন, সকলে ধানের শীষে ভোট দেবেন। আপনারা আমাদের তো সমাজের লোক, একই সমাজের মানুষ আমরা,
যদি আমাদের কোনো বিএনপি ভুল করে আবার আমরা আপনারা বয়কট করবেন,
বয়কট করে দিবেন,
ঠিক আছে?
বয়কট করবেন।
কোনো সমস্যা নাই।
একবার সুযোগ দেন, দেখেন সতেরো বছর পরে আসছি,
আর ভুল আপনি আমার কাছে নিরাপত্তা কেন চাইবেন? এটা তো আপনারও দেশ, আপনারও এলাকা, আপনারও সমাজ,
সতেরো বছর পরে আপনাদের কাছে আসছি, আপনারা দেখেন কেমন করি।
আপনি কি অন্যের টাকায় থাকেন? অন্যেরটা খান, তাইলে আপনার আপনার স্পেশালি নিরাপত্তার তো কোনো প্রশ্ন আসে না।
একই তো লোক। এই যে আপনাদের এই এলাকার ছেলে পেলে যারা আছে সবাই আমরা একসাথে পড়াশোনা করি না, আমার
হ্যাঁ, এইটা হচ্ছে বিষয়।
আমরাও শান্তি চাই আপা, আমরাও শান্তি চাই,
হ্যাঁ, এলাকা তো
আমরাও সবাই শান্তি চাই।
আপনারা চান আমরাও চাই। আমাদের ধানের শীষে একটা ভোট চাই আপনাদের কাছে, আপনাদের মূল্যবান ভোটটি ধানে দিবেন। এই পক্ষ থেকে আসছি, ধানের শীষে আপনাদের কাছ থেকে ভোট চাই।
এটা আমার কোন লাগবে না।
তারপরও বলা লাগে, বারোই ফেব্রুয়ারি যাবেন কেন্দ্রে, সকাল সকাল একটা ভোট দিয়ে আসবেন, দোয়া করবেন।
এই বাসার থেকে ডাকবেন তো।